তাহলে ভাগবতটা একবারে ধরলেন তা ভালো, ভাগবতটা ভালো করে বুঝে গীতাটা পড়বেন।
আপনার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই করবো।
আশীর্বাদ নয়, এটা আমার কোনো আশীর্বাদ নয়।
হ্যাঁ, আপনি আশীর্বাদ করলে নিশ্চয়ই হবে।
গীতাটা কথাটা শোনো, মানুষ মরে গীতা পাঠ করে, জীবিত অবস্থায় করে না তো। গীতা দান কখন করছে?
মারা যাওয়ার পর
আর যেদিন শ্রাদ্ধ হচ্ছে সেদিন গীতা পাঠ হচ্ছে।
মারা যাওয়ার পর গীতা দান করে। হুম
তা আমি বলছি মরে তো সবাই যাবে, আমিও যাবো আপনিও যাবেন। তা মরার আগে পড়লে কোনো ক্ষতি হবে নাকি?
না
আর মরে কি লাভ হবে? সে আর শুনতে পেয়েছে?
না, সে তো অবশ্যই।
যার উদ্দেশ্যে গীতা পাঠ করছি সে জীবনে কোনোদিন গীতা পড়েনি নাকি?
হুম
আজকে আমরা মরে যাওয়ার পর তার উদ্দেশ্যে গীতা পাঠ করছি, তাহলে বুঝুন আমাদের মূর্খতাটা কোন জায়গায় ভরা। তাতে কি সে উদ্ধার হবে? এই রাজকুমার, কি মনে হয়েছে?
না না, তাই তো হয়, সে তো মারা গেছে, আর কি করে হবে?
হ্যাঁ, আর আর শ্রাদ্ধ পিণ্ডর দিনে, শ্রাদ্ধ পিণ্ডের দিনে গীতা পাঠ হওয়ার পর বারোটা গীতা ব্রাহ্মণকে দান করে,
মানুষকে কখনো উদ্ধার, গীতা পাঠ করে উদ্ধার করা যায়?
পাঠিয়ে দে,
বুঝতে পেরেছেন?
হুম।
যে গীতা দান করছে সেও জীবনে কখনো পড়েনি, আর যে ব্রাহ্মণ গীতা দান গ্রহণ করছে তারাও কোনোদিন গীতার সঙ্গে সম্বন্ধ নাই।
তন্ময় পাঠাবে। হ্যাঁ, একে একে তুলে দেবো, তুলে দেবো, অক করে অক করে মার কাছে পাঠিয়ে দেবো,
তাহলে বলুন আমাদের এই এই সনাতন ধর্মটা কোথায় গেছে?
সনাতন ধর্মটা আস্তে আস্তে দিনের দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আর মার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সনাতন ধর্মের যে মাধুর্য মাধুর্য সে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, ধর্ম সরে যাচ্ছে।
মানুষ ধর্ম থেকে সরে যাচ্ছে, বুঝতে পারছেন তো? তাহলে আহ আজকে যে ইসলাম ধর্ম, আজকে ওরা আজকে ইসলাম ধর্মকে আমি শ্রদ্ধা করি, কেন জানো? এই রোজা মাসে একটা পরিবার নাই যে রোজা রাখেনি, শিক্ষিত অশিক্ষিত, এবং নমাজ পড়বে না প্রত্যেকটা। হ্যাঁ, আর আমাদের এই সনাতন ধর্মে যদি কেউ খানিক কপালে তিলক লাগায় না তো লোকে ঠাট্টাই আর কি করবে, এই সারা সাধু হয়েছে রে,
হুম। হ্যাঁ,
বুঝতে পেরেছেন? আর পরিণাম ইসলামের সনাতনের খুব খারাপ হবে। হ্যাঁ, যারা ধর্ম করে তাদের কোনো সম্মান নাই, মানুষ তাদেরকে তাচ্ছিল্য অপমান করে। হ্যাঁ, মুসলমানরা করে না, এই হিন্দুরাই করবে তাকে।
ধর্ম বলতে
কিন্তু ইসলামে যদি কেউ খানিক কোরআন পাঠ করে বা এই করে, হ্যাঁ, প্রত্যেকটা ওদের ধর্মের তাকে সম্মান জানায়,
মুসলমান ধর্ম যারা করে তাদের সম্মান আছে, তাদের অনেক সম্মান, হ্যাঁ,
করে কিনা বলুন?
তাদের অনেক সম্মান, অনেক সম্মান,
হ্যাঁ, অনেক সম্মান তার। হ্যাঁ, আর সনাতনের কি অবস্থা?
যেটা আমাদের হিন্দু ধর্ম নেই।
সাধু মহাত্মাদেরকে মানুষে আজকে মানুষ বলে মনে করে না, তাচ্ছিল্য করে, অপমান করে। হ্যাঁ, এই তো অবস্থা। কেউ যদি হিন্দু ঘরে জন্ম নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে, হ্যাঁ, ওর অপরাধ হবে। কেন অপরাধ হবে? ভগবান ওকে ইসলামের ঘরে জন্ম দেয়নি, জন্ম দিয়েছে হিন্দুর ঘরে।
হিন্দু হয়। হুম।
হুম।
হ্যাঁ, ও ওর বেইমানি হবে। আর যে মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ভগবান তাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, ওকে ওকে ও যদি ইসলাম সনাতন গ্রহণ করে ওটাও ওর ঠিক হবে না।
বেইমানি তো হবে, নিশ্চয়ই হবে।
ভালো মন্দ পরে কথা, আমাকে জন্মটা দিয়েছে কোথা?
হুম।
এখানে
হিন্দুর ঘরে।
আসল
হিন্দু ঘরে
তা ভগবানই তো আমাকে হিন্দু ঘরে জন্ম দিয়েছে, আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করতে যাব?
কথা হচ্ছে ওইটাই। ওইটা, হ্যাঁ, ওইটাই হচ্ছে আসল কথা।
নির্বাচন তো ভগবান করে দিয়েছে কে কোন ধর্ম করবে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি টেনে যাবে অন্যদিকে।
হ্যাঁ, আর ধর্ম কোনো পাঁচটা নয়, ধর্ম একটাই। কিন্তু ঘটনাটা হচ্ছে একটা ধর্ম বললে এখন চলবে না, সমাজ ব্যবস্থা অনুসারে ধর্মের রূপান্তর ঘটেছে। কথা বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এখনো বহু মুসলমান হয়েছে, আবার বহু মুসলমান আবার হিন্দু হয়ে গেছে। এই যে রূপান্তর, এই রূপান্তরটা কিন্তু যথার্থ নয়। যে যে কুলে জন্ম নিয়েছে সে সেই কুলে সাধন ভজন করাটাই উচিত হবে।
হ্যাঁ, উচিত, হ্যাঁ, ওইটাই।
আর ভগবান এটাকেই সমর্থন দিয়েছে এই কারণে, স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মকে পরিত্যাগ করে যে অপরের ধর্ম গ্রহণ করে, হ্যাঁ, সে যত ভালোই ধর্ম করুক, আচরণ করুক, হ্যাঁ, সে ধর্ম কিন্তু তার জীবনের আহ মোক্ষ সিদ্ধি, হ্যাঁ, আনন্দ প্রাপ্ত করতে পারবে না।
ঠিক হবে না।
সেই জন্য তুমি হিন্দু ঘরে জন্ম নিয়েছো, হিন্দু ঘরে জন্ম নিয়ে যদি হরিনাম করতে পারো তো করো, আর না করতে পারো তো না করো। তথাপি যে ধর্মে তুমি গ্রহণ করেছো সে ধর্মে তুমি অপমান বা নিন্দা করো না, হ্যাঁ, তবুও তোমার মুক্তি হবে।
হুম।
স্বধর্ম নিধনং শ্রেয়, নিজের ধর্ম যদি নিধন করি আমি হয়ে যায় তাও ভালো, কিন্তু পরধর্ম যদি আমি খুব উত্তম রূপে আচরণ করি সেটাও ঠিক হবে না, এটা ভগবান বলেছে। হ্যাঁ, আর রামায়ণ মহাভারত যাই পড়ো, তুমি গীতাটা একটু পড়ো। কারণ দেখো একটা কথা বলি, কোর্টে যদি যাও, মানে তোমাদের বিদ্যা বুদ্ধি অনুসারে কথা বলছি, আমার বিদ্যা বুদ্ধিতে তোমরা বুঝতে পারবে না, একটা কথাও এখানে কেউ বুঝতে পারবে না। একটা কথা বলি, তোমাদের বিদ্যা বুদ্ধি অনুসারে, মানে আমি এখানে এসে তোমাদের মতন হয়ে গেলাম, ধরো আমার নিজের যা জ্ঞান বিবেক বুদ্ধি সব ছেড়ে দিলাম, তোমরা যেটা বুঝতে পারবে সেই কথাই বললে তো ঠিক হবে। তবে যেটা সহজ সরল সেটা বলি, যে যখন এখানে এলাম তখন একটা কথাই তোমাদেরকে বলে যায় যে কোর্টে যদি যাও তোমাকে হাতে রামায়ণ দেবে না, তোমার হাতে ভাগবত দেবে না, তোমার হাতে আহ ওই কি বলে মহাভারত
না,
দেবে না।
দেবে না, দেবে কি বলো?
Gita.
Gita দেবে, Gita দিয়ে
Gita. Gita ছুঁয়ে বল কি আমি সত্য ছাড়া মিথ্যা বলবো না।
বলবেন।
কোর্টে দেবে কি দেবে না? হ্যাঁ, দিয়ে দেবে। আর মুসলমান যদি হয় তো কোরআন ছুঁয়ে ক্রীড়া করাবে, বুঝতে পারছো? হ্যাঁ, তা আমার প্রশ্ন হচ্ছে এত শাস্ত্র থাকতে ওই গীতাটাকে কেন টান জামা কাপড় বলো?
গীতা কেন আগে কেন একদম।
নাকি? হ্যাঁ, বর্তমান যুগে তো তোমার মেলা নাম গান হয়েছে, হরিনাম হয়েছে, হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক গ্রন্থ আছে, হ্যাঁ, চৈতন্য চরিতামৃত আছে, বলে কি না? এগুলো তো কলির গ্রন্থ। তা পাঁচ হাজার বছর পূর্বে বা বা রে ত্রেতা যুগে, এই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ভগবানের সেই বাণীটার আজও এত গুরুত্ব, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু গ্রন্থ বা আরো আরো তোমার ধামের গ্রন্থ আছে, কাকে লিখছে?
এখনো জ্বলছে। Gita.
গীতা। হ্যাঁ, আর যখন কেউ মারা যাচ্ছে তাকে উদ্ধার করার জন্য, মা বাবাকে উদ্ধার করার জন্য, মা বাবাকে স্বর্গে গমন করার জন্য শ্রাদ্ধপিণ্ড করতে হচ্ছে, করছে না কেন? অসুখ পালতে হচ্ছে। তারপরে শ্রাদ্ধের দিন ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে হ্যাঁ গীতা পাঠ করাইতে হচ্ছে নাকি? আমরা হিন্দু, আমাকে গীতা পাঠ করাইতে হবে, কেমন আমাকে গীতা পাঠ করতে হচ্ছে।
যা আগে থেকে যা হয়ে আসছে সেটা তো করতে হবে।
তা আমি বলছি কি, এত ধর্মগ্রন্থ আছে, নতুন নতুন অনেক মহাপুরুষ অনেক উঠেছে, তা সেই গীতাটাকে আনতে হচ্ছে। ব্রাহ্মণ আমরা মানি না, সেই ব্রাহ্মণকে ডাকতে হচ্ছে, বলে কি না? তার মানেটা কি বুঝছো? কেন করতে হলো এটা বলো? এই প্রশ্নগুলো রাখবে। হ্যাঁ, আর বড় দুঃখের কথা, তোমার ঘরে আমি সব ঠাকুরের মূর্তি পাবো, কিন্তু গীতা পাবো না খুঁজে। এ বড় দুঃখ, দুঃখের কথা। যে গীতা ছাড়া হ্যাঁ কোনো অনুষ্ঠান পূর্ণ হবে না। তোমার ঘরে দু চারটা শিব পাবো, তোমার ঘরে মা লক্ষ্মী নারায়ণ পেয়ে যাব, বুঝতে পারছ? কিন্তু তোমার ঘর হাতে নিয়ে আমি কি পাবো না বলো? এই রাজকুমারের ঘর যাবো, গীতা আমি গীতার কই দেখা দে তো পড়ি, দেখাতে পারবো না। ও ছুটবে প্রশান্তর ঘর যে গীতাটা দে। যে গীতা ছাড়া কোনো কর্মই সিদ্ধ হচ্ছে না, প্রেত যোনি থেকে নিষ্কৃতি পাবে না। তা যেটা ছাড়া আমার জীবন ধন্য হচ্ছে না, তা সেইটা বেঁচে থাকতে করছো না কেন? আমার এটা হচ্ছে কথা। আর যদি বেঁচে থাকতে করতে পারো, তো মরার সময় ছেলেপিলেদিকে বলে যেও যে আমার জন্য শ্রাদ্ধপিণ্ড করার তোদের দরকারও নাই, আর গীতা পাঠ করারও বলো দরকার নাই।
দরকার
ওর জীবনটাই গীতা হয়ে গেছে।
মামা।
এরকম মূর্খ মা বাবা কম নাই। হ্যাঁ, যে মরার সময় ছেলেকে দিয়ে গীতা পাঠ করে ছেলে আমাকে উদ্ধার করবে।
তোমার উদ্ধার কে করে দেবে? ছেলে না, তোমাকে নিজেকে করতে হবে।
নিজেকে করতে হবে।
সব মা বাবা এখন ছেলের হাতে। আরে বেঁচে থাকতেই ছেলে মা বাবার কথা শোনে না, মরার পর সে গীতা পাঠ করে পাঁচজন লোককে খাইয়ে বামুন ডেকে শ্রাদ্ধপিণ্ড করে তোমাকে উদ্ধার করবে। লাই আমাকে বলো, এটা কি ঠিক হচ্ছে? জীবন ভোর আমি গীতাটাই পড়লাম না, মরার সময় আমার হয়ে কেউ আরেকজনা গীতা পাঠ করে আমাকে উদ্ধার করতে পারবে বলো?
হ্যাঁ হ্যাঁ
যদি আমি চেষ্টা না করি উদ্ধার হওয়ার জন্য। আর শ্রাদ্ধের সময় কেন খাওয়াই, এটা তোমাদের জন্য প্রযোজ্য। কথা শোনা আমার, আমার জন্য খাটবে না।
হুম।
কেন খাটবে না? আমার কোনো শ্রাদ্ধপিণ্ড চলবে না,
হ্যাঁ, লোকে আগে থেকে পূর্বপুরুষ থেকে যা হয়ে আসছে আমাদেরকে সেটাই করতে হবে।
করতে হবে।
এইবার গীতার কথাটা আপনি এখন বলছেন। আপনাকে আমি যখন পাঁচ বছর বয়স আমার ছিল তখন তো আপনি বলতে পারেননি।
কথাটা শোনো, এই শিক্ষাগুলো আমাদের সমাজে নাই যে ওরে গীতাটা পড়।
হ্যাঁ,
আমার মা বাবাও বলেনি আমাকে, তার মা বাবা তাকে বলেনি।
তাহলে
এইভাবে আমাদের গীতাটা বা আমাদের সনাতন ধর্মটা কি হচ্ছে বলো, লুপ্ত হচ্ছে না?
নষ্ট হয়ে যাচ্ছে ধর্মটাই, খারাপ দিকে চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে,
এইভাবে আমাদের সমাজ ব্যবস্থাটা লুপ্তের দিকে যাচ্ছে।
হ্যাঁ, তো
এই জন্য আমাদের বলা যে প্রত্যেকটা ছেলে মেয়েকে,
এই এইটা
মানুষটাকে ভুল পথে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন থেকে বল কি বাবা ছেলে মেয়ে পড়, পড়াশোনা কর, কিন্তু খানিক করে গীতাটাও পড়, গীতাটা বোঝ, তবেই ছেলে মেয়েগুলো যদি খালি সার্থক জীবন তৈরি করতে পারে।
হ্যাঁ।